অতএব এটা দামি মজলিস। একটা মদখোর হলেও, একটা তাড়িখোর হলেও, গাঁজাখোর হলেও সে এক্ষুনি তওবা তিল্লা করেছে, আর জীবনে কোনোদিন তাড়ি খাবো না, মদ খাবো না, গাঁজা খাবো না, যেরকম হারাম যা আছে কিছুই খাবো না। এত বড় বড় আলেমদের সব আলোচনা শোনার পরে হৃদয় চুরচুর হয়ে হারাম ঢালা ছিল, এটাকে ডিলিট করে দিলাম। আজ থেকে কলেমাই শাহাদাতকে গ্রহণ করে আমি সন্ধ্যা থেকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছি, আমি সন্ধ্যা থেকে সলাত আদায় করব। লোকটা সলাত আদায় করতে পাইনি, পরেও নি, পড়তে সময়ও পাইনি, তার আগে মৃত্যু এসেছে। একটা জান্নাত যাবে না জাহান্নামে যাবে? এই লোকটি জান্নাত যাবে, তার আগে গো আল্লাহ কাছে তওবা তিল্লা করেছে। সারা জীবন ইবাদত করলাম, সারা জীবন ইবাদত করে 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 বিশাল ইবাদত করে রেখেছি। রাখার পরে আসরের সময় যখন হলো, আর আসরের সময় যখন হাই আলা সালাহ হাই আলা ফালাহ যখন আজান চলছে, আমি তখন আমার কাজের গতিতে হাঁটলাম। কাজ করতে করতে আসর তো গেল গেল মশাই, মাগরিব টান টান হয়ে গেছে, মাগরিবও যাই যাই, আসর চলে গেছে। এই আসর চলে যে মাগরিবের সময় লোকটা মারা গেল। মান তারাকা সালাতাল আসর ওয়াহলুহা ওয়া মালুহা। খুব সহজ জিনিস কিন্তু খুবই কঠিন। তবে আপনার আসরের সালাত ত্যাগ করে দিলেন মানে জীবনে যা আমল করেছিলেন সবই ত্যাগ হয়ে গেছে। শূন্য হাতে আপনাকে যেতে হবে, শূন্য হাতে। এর নাম ইসলাম। আপনার মন মতন ইসলাম চলবে না। ইসলাম চলে একজনের নেতৃত্বে, যার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বক্তব্য বিষয়টা আমার এত দূর ছিল না, আমি ওই দিক থেকে ঘুরতে ঘুরতে এইদিকে এসে ট্রাফিকের বাইরে বক্তব্য দিলাম, শুধু এই মজলিসটাকে শুধু বোঝানোর জন্যে, আর এই সভাপতি সাহেব বারবার অনুরোধ অনুনয় বিনয় করার জন্যে বক্তব্যটা রাখছিলাম। আমি বক্তব্য রাখছি ইসলাম যে কমপ্লিট করেছে, আর কমপ্লিট করার পরে মানুষের কাছে উপস্থাপন করে ইন্নাল্লাহ রাব্বি ওয়া রাব্বুকুম ফাবুদু হাযা সিরাতে মুস্তাকিম, সঠিক রাস্তার দিশা দিয়ে গেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জীবনে আর কোন নবী রাসূলুল্লাহ যেমন আসবেন না, আর কোরআনের পরে আর কোন কিতাব আসবে না। এই কোরআন আপনাকে সিদ্ধান্ত দিয়ে গেছে, এই কোরআনের বাইরে জীবন যাপন করলে আপনি কতটা জায়গায় দাঁড়িয়ে থাকবেন আর কতটা জায়গায় আছেন। একবার এইদিকে চলুন। একজন মুসলিমের কাজ কি? একজন মুসলিম হতে গেলে কমসে কম তাকে চারটে কাজ করা লাগবে। এই চারটে কাজের মধ্যে প্রথম কাজ হচ্ছে একজন মুসলিম আমান আহসানু কাওলান মিম্মান দা ইলাল্লাহ ওয়া আমালা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। একজন মুসলমান বা মুসলিমের পরিচয় দিতে হলে তার চারটে কাজ করা লাগবে। মুসলিম একটা উটকে বলা হয়, মুসলিম ও মমিন একটা গাছকে বলা হয়, মমিন একটা মাছিকে বলা হয়।
তাহলে এই দিকে তো অনেকটা বেড়ে গেল। মাছিকে যেমন মুমিন বলা হয়, অনুরূপ ভাবে মাছিকে মুনাফেকও বলা হয়। এক ধরনের মাছি আছে, তার চরিত্রটা আপনার জানেন, মিষ্টির দোকানেও বসে ভন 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 করে, আর পায়খানা ফিরলে পায়খানাতেও ভন ভন করে, করে না? ওই বাচ্চা ছেলেটা যা গজল বলেছে ওর মধ্যেই ওই মিষ্টি কাকে বলে আর মাছি কাকে বলে ওর মধ্যে ভরা ছিল। আপনি সেই মাছি হবেন মমিন, না ওই মাছি হবেন মুনাফিক, ওটা আপনার চরিত্র। দেখুন মমিন মাছি, ওই মাছিটার নাম হচ্ছে মৌমাছি। বয়স অল্প, সীমিত বয়স, ও অল্প বয়সে পরিশ্রম করে সারা পৃথিবীর সবচাইতে ভালো জিনিস যেটা রেখে যায় সেটা হচ্ছে মধু। সারা পৃথিবীর চাইতে সুন্দর মিষ্টি না এটা? মধু মিষ্টি খুব সুন্দর মিষ্টি না? অল্প সময় রেখে যায় মিষ্টি, আর তার মৃত্যু যখন সময় হয় তখন কিন্তু ও টিউবওয়েলের কাছে যায়, নিজের গোসল নিজে করে নিয়ে পবিত্র হয়ে মারা যায়। আর জীবনেও কোনোদিন কোনো নোংরা ফুল বা নোংরা ফল নোংরা জায়গায় ওই মৌমাছি বসে না। এইটার নাম হচ্ছে মমিন। তারপরেও তার গায়ে জ্বালা আছে। মমিন তারপরেও তার গায়ে জ্বালা আছে, আছে না নাই? মৌমাছির গায়ে জ্বালা নেই, জানতো আপনি? আর একটা বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে বাবু এইরকমই মজলিস, এই মজলিসে প্রমুখ বিদ্বান সাহাবীরা ছিলেন। এই সাহাবীদের মধ্যে আল্লাহ রাসূল একটু মুচকি হাসলে, হাসার পরে বলছেন, আচ্ছা বাবু বলো দেখি তোমরা এমন একটি গাছ যেই গাছের পাতাগুলো কাজে লাগে, ওই গাছটির ফল কাজে লাগে, ওই গাছটির কাঠও কাজে লাগে, ওই গাছটির পাতাও ঝরে না, এরকম একটি গাছের নাম বলো দেখি। অনেক জ্ঞানী গুণী সাহাবী ছিলেন, কেউ কোনো কথা বলেন না। না বলতে বলতে কেউ বললেন না, মজলিসটা ভেঙেই গেল, চুপচাপ থাকলো। আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমারের ছেলে, বাপ আর বেটা কথাবার্তা বলতে বলতে বলছে, আব্বু আপনারা বললেন না কেন কথাটা? এটা তো খুব সহজ ব্যাপার ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার সঙ্গে সঙ্গে তো আমার ব্রেনে চলে এসেছিল, আমি বলতে পারতাম, কিন্তু আপনারা মুখ খোলেন না বলে আমি খুলি নাই। উমার রাদিয়াল্লাহু তাআলা বললেন, বেটা কি গাছ, কি গাছের কথা? বলে দেখুন তো এই গাছটা কি না যার ফল কাজে লাগে, খেজুর আমরা খাই, ডান্ঠাটা কাজে লাগে, অনেক সময় পেড়ে দিই। ওই গাছটাকে নিয়ে গিয়ে খুঁটি বানাই, ওই গাছটার অনেক কাজ, তারপরও সরাসরি পাতা ঝরে পড়ে না। এটা আপনি বুঝেন নাই? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বেটা তুমি আমাকে বলছো, আর ওইখানে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলো, অথচ তুমি বললে না কেন? আব্বু আমি বললাম না কেন জানেন? বললাম না এই কারণেই যে আপনি ছিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী ছিলেন, এর চাইতেও অনেক, আমার চাইতে অনেক সম্মানী সম্মানী সাহাবী ছিলেন। আমি ছোট মুখে কথাটা বলবো, আমার এটা বেয়াদবি হয়ে যাবে। এই বেয়াদবিটা থেকে রক্ষা করে আপনাদের সম্মানার্থে আমি ছোট মুখে আপনাদের আগে কথা বলিনি। কতদূর ভেবেছে বলেন তো? বলেন কতদূর ভাবনা যে আমি আমার আব্বু বা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আগে যদি আমি কথা বলি তাতে ওনাদের সম্মানের ঘাটতি হবে, তাই হয়তো আমি বলি নাই। আর আজকালকার ছেলে পেলে যদি বাপকে প্রশ্ন করা হয় তাহলে লাতিতে উত্তর দেয়। কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কোথায় দাঁড়িয়েছে সমাজ? মাস্টারকে অপমান করতে পারলে ওই ছাত্র হিরো সাজে, চুলের কাট দেখলে বোঝা যায় হ্যাঁ এই ইউনিভার্সিটির ছাত্র, প্যান্ট পরা দেখলে বোঝা যায় হ্যাঁ কোটিপতির ঘরের ছেলে। প্যান্ট টাকা পয়সা আজ থেকে 10 বছর আগে একটা প্যান্ট পরে রাস্তায় বেড়ালে পারে লজ্জা লাগতো, লাগতো না? ছেঁড়া ফাটা প্যান্ট পরলে লজ্জা লাগতো না? কার লজ্জা লাগেনি বলেন? আপনাদের লজ্জা লাগতো না? ছেঁড়া প্যান্ট পরে রাস্তায় বেড়ানো এটা লজ্জার বিষয় ছিল 10 বছর আগে। আর আজকে টাকা পয়সা দিয়ে ছিঁড়া প্যান্ট কিনে নিয়ে সামনের দিকে আলু বেরিয়ে যাচ্ছে, ওইটা বলে ফ্যাশন, এইটা বলে ফ্যাশন। হাঁটু বেরিয়ে যাচ্ছে, সরম গা উদাম হয়ে যাচ্ছে, নামাজ পড়তে যে পাছা দিয়ে প্যান্টটা নেমে যাচ্ছে আর ওপরের জামাটা উঠে পড়ছে। অনেক মুসল্লি তো দোয়া বলে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমতিকা, বলে না? মসজিদে ঢোকার পরে রুকুতে যখন যায় প্যান্টটা এই জায়গায় নিচে নেমে গেছে, পাছার রুয়া ভুয়া সব দেখা যায়। আর মুসল্লি এসে বলছে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমতিকা, রহমতের দরজা খোলাই আছে। হায়া লজ্জা আছে? তোমাকে দিয়ে সমাজের কি কাজ হবে? কাল আর আজ, কালকে ওমর রাদিয়াল্লাহু তাআলার সামনে তিনি বলছেন এই কথাটা বললে বেয়াদব হবে, আর আজকের ছেলেরা বেয়াদবি ভাবে সালাত আদায় করে পাছার উদাম করে দিয়ে। কাল আর আজকে শরীয়ত। মা বোন হাসেন না, আপনাদের টপিকটা একটু পরে। আপনারা যে বুরখা গায়ে দেন আপনাদেরটা পরে আসছে। সময় এত তাড়াতাড়ি বিদায় হবে না, 1 ঘন্টার ব্যাপার আছে। চলুন তাহলে এক জায়গায় একটা কথায় এক বাপ সম্মান পাচ্ছে আর আর এক বাপ ছেলের জন্য অসম্মান হচ্ছে। পরিবেশ কোথা থেকে কোথায় গেছে। চলুন তাহলে একটা গাছ, যেই গাছটার এত উপকার পাওয়া যায়, গাছটা মুসলিম, অর্থাৎ খেজুর গাছটাকে মুসলিম বলা হয়েছে। তাহলে একটা মুসলিমের কাছে অনেক উপকার পাওয়া দরকার, অনেক উপকার পাওয়া দরকার নয়? একটা খেজুর গাছ যা উপকার করে, ফল দেয়, রস দেয়, কাঠ দেয়, তারপরে খাদ্য খাবার দেয়, পাতা ঝরে না, ওর কাছে যত উপকার পাওয়া যায়, একটা মমিন মুসলমানের কাছে তত উপকার পাওয়া দরকার। এখন কি তাই পাওয়া যায়? যত চিটার বাটপার সব এই জালসা শুননেওয়ালারা চিটারি করে এখানে সমাজ গঠন করতে চাইছি। এখনো এই জায়গায় বসেন, বসতে পারবেন কিনা আল্লাহ জানে। ভাষা তো আর আমি ইংল্যান্ড থেকে, আমেরিকা থেকে, আর আমি জর্ডান, লেবানন, ফ্রান্স থেকে তো আর আমি লেখাপড়া করে আসি না। আমার বাড়ি এই বহরমপুর।